ময়মনসিংহের ভালুকায় শুক্রবার সকালে লায়ন্স ঢাকা উত্তরা নর্থ ক্লাবের আয়োজনে এবং লায়ন আসাদুজ্জামান চৌধুরী মাসুদের তত্ত্বাবধানে বিনামূল্যে চক্ষু চিকিৎসা শিবির অনুষ্ঠিত হয়েছে। চক্ষু চিকিৎসা শিবিরে ঢাকা লায়ন্স হাসপাতালের অভিজ্ঞ চক্ষু বিশেষজ্ঞরা রোগীদের বিভিন্ন ধরনের চোখের পরীক্ষা ও পরামর্শ প্রদান করেন। শিবিরে আগত রোগীদের বিনামূল্যে ঔষধ, চশমা ও লেন্স বিতরণ করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন লায়ন্স জেলা গভর্নর তিনশো পনেরো বি টু লায়ন্স শাফিউল আলম শামীম। এছাড়া উপস্থিত ছিলেন region chairperson lion Kazi Tariful Islam, lion Mohammad Latif Siddiqui, lion Abdur Razzak, zone chairperson lion Mostafizur Rahman Mamun, lion Faisal Hasan, lion Sheikh Zahirul Islam Sumon, club president lion Mohammad Nizamuddin, club secretary lion Mohammad Shamim Khan এবং পাঠশালা আদর্শ বিদ্যানিকেতনের অধ্যক্ষ রাজেশ সরকার।
যাদের ছানি অপারেশন হবে, আমরা এইখান থেকে ঢাকায় নিয়ে যেয়ে ছানি অপারেশন করে দেবো, লেন্সের ইয়ে করে দেবো।
আপনাদের এই এলাকার কৃতি সন্তান মাসুদ চৌধুরী, ওনার উদ্যোগে আজকে এই চক্ষু শিবিরের আয়োজন। আমরা ঢাকা থেকে এসেছি, আমরা ঢাকা থেকে ডাক্তার নিয়ে এসেছি আপনাদের চক্ষু চক্ষু সেবা প্রদান করার জন্য। যাদের চোখের ছানি আছে আমরা তাদেরকে আইডেন্টিফাই করবো এবং তাদেরকে আমরা বিনামূল্যে তাদের অপারেশন করার ব্যবস্থা করবো। যাদের ছানি আছে তারা মাসুদ ভাইয়ের সাথে যোগাযোগ করবে, উনি সমস্ত ব্যবস্থা করে দেবেন। আর যাদের চোখের অন্যান্য সমস্যা আছে, চশমা বা এগুলি আছে, আমাদের ডাক্তাররা আপনাদের সেগুলো প্রেসক্রাইব করবে, সেই অনুযায়ী আপনারা চলবেন। তো আসলে আমরা সারা বাংলাদেশে লায়ন্স ক্লাবে এই চক্ষু শিবির করে থাকি। আমি এই বছর প্রায় একুশটা এরকম চক্ষু শিবির করেছি।